হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহার একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আপনার হাতে যদি স্মার্ট মোবাইল থেকে থাকে তা এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপটা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের পিএলপি ফাইলটা ওপেন করতে হলে আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপরে আপনারা ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা এখানে খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহার এর পোস্টার ডিজাইন বাইশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আপনারা যারা আমলিগ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেছি। তো ব্যাকে চলে যাওয়ার পরে এইরকম সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এই ডিজাইনটা আমি আপাতত করে রেখেছি, যারা আপনারা এমপি প্রার্থী, মন্ত্রী প্রার্থী এবং সিঙ্গেল ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে এসেছি। তা এখানে দেখে দিচ্ছি মাননীয় মন্ত্রীর ছবি এখানে রয়েছে এবং এখানে আমলিগের পক্ষ থেকে করা হয়েছে এবং নাম রয়েছে। প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন গাইস, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, এখন চলে যাচ্ছি ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তাই ছবিটি ঘুরিয়ে দিলাম। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে আপনাদের মন মতন করে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আপনাদের কি করতে হবে, লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখছেন আটটি ডট, এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন। গাইস, ঠিক সাবধানে সতর্ক আনবেন যেন একটি ডিলিট না হয়ে যায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন।
মানে মন্ত্রীর নামটি চলে আসলো, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। তাই গাইস এখানে দেখুন কি সুন্দরভাবে নামটি বসে গেল। এখন আপনাদের পদ পদবি যেগুলো আছে সেগুলো আপনারা এখানে নিচেতে দিয়ে দিতে পারবেন। সবকিছু কমপ্লিট থাকলে এখন ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে চলে যাবেন নিচের অংশে। তারপরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস করলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। গাইস আজকের মতো বিদায় নিচ্ছি আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।